এই মুহূর্তে আমি রয়েছি গৌড়ানের মাঠে, যেখানে পেয়েছি দুইজন খেলোয়াড়কে যারা এই মাঠে বহুবার খেলে গেছে। তখন কিন্তু আইএসপিএল চালু ছিল না এবং গত বছর আমরা দেখেছি যে আইএসপিএল 1-এ জগৎ সরকার খেলেছিল, কিন্তু আইএসপিএল 2-এতে এই বছর প্রথম খেলেছে পিকু পাল। গত বছর এখানে ইন্টারভিউটা পিকু পালের করছিলাম আইএসপিএল নিয়ে, পিকু পাল রিয়াক্ট করেছিল যে চেষ্টা করব যদি এই বছরটা হয় আমরা ট্রায়ালে গিয়ে চেষ্টা করব, তো সেই চান্সটা পাওয়ানো হয়েছিল। আপনারা যারা আইএসপিএল দেখেছেন বা খবর রাখেন আপনারা জানেন যে তারা আইএসপিএল ব্যাঙ্গালোর স্ট্রাইকার হয়ে খেলেছে পিকু পাল এবং জগৎ সরকার চেন্নাই সিংহামের হয়ে। আমি চলে যাব প্রথমে জগতের কাছে। জগৎ, আইএসপিএল খেলছো, জার্নিটা ঠিক কিভাবে একটু যদি মানুষ আমাদের দর্শকদের জন্য বলো।
জার্নি বলতে ভালো লাগে খুব খেলতে, কারণ ওখানে ক্রিকেটটা টোটালি আলাদা হয়।
আমি যেটা বলতে চাইছি যে কিভাবে আইএসপিএল এলো মার্কেটে একটু ছোট্ট করে বলবে এবং সেই জায়গা থেকে তোমাদের কিভাবে সুযোগ পাওয়া season 1 season 2।
Last year I think 2 মাস আগে এরকম একটা কথা উঠেছিল যে ISPL Indian street premier league হবে, তো আমাদের কাছে আনবিলিভেবল ছিল যে এটা পসিবল হবে। বাট লাস্ট ইয়ার যখন অকশন হলো, তারপরে আমরা ক্রিকেটটা খেললাম, তো ওখানে টোটালি আলাদা অ্যাটমসফিয়ার ছিল। আর বলা যেতে পারে টেনিস ক্রিকেটারদের জন্য ওটা সব থেকে বড় প্ল্যাটফর্মও। আর চেষ্টা করেছি এবছর আর একটু বেটার পারফর্ম করা লাস্ট ইয়ারের থেকে, তো নেক্সট ইয়ার আরও বেটার করার চেষ্টা করবো।
গত আইএসপিএল সিজন 1 আমরা দেখেছিলাম যে সমস্ত ধারাভাষ্যকাররা ছিলেন, যে মাঠের যে পরিবেশ ছিল, এই বছর তার তুলনায় অনেক বেশি উন্নতি ঘটেছে। তো আইএসপিএল আগামী 5 বছরে 11 ইন্টারন্যাশনাল হয়ে যেতে পারে, গোটা ভারতবর্ষে বিভিন্ন মাঠে চারিয়ে হতে পারে, ইভেন লন্ডনে পর্যন্ত বিদেশেও চলে যেতে পারে। এই সম্ভাবনা কি তৈরি হচ্ছে, যেটা আজ হয়েছে ভাবতে পেরেছিলেন একটা সময়, কি মনে হয় হতে পারে?
হ্যাঁ, লন্ডনে তো যাবে না, বিদেশে করালেই করানো যেতে পারে। আমরা তো বিদেশে খেলি, বাট ওখানে ক্রাউড আসে না। But next year I think কথাবার্তা চলছে যে 3টে সিটিসে হতে পারে, হায়দ্রাবাদ আর বেঙ্গালোর, এখনও পর্যন্ত যা নিউজ আছে। বাট 10 বছর তো আইএসপিএল হবে, কারণ কন্ট্রাক্টেই আছে, আর ক্রিকেট আরও বেটার হতে থাকবে।
দুটো প্রশ্ন করবো, একই সাথে করে দিই। এক হচ্ছে যে প্রথমে তোমরা 4 জন চান্স পেয়েছিলে আইএসপিএল এ, এই বছর কিন্তু 8 জন, প্রায় ডবল হয়ে গেছে। প্রথমে 3 জন না 4 জন যাই হোক, এবং এখন 8 জন হয়েছে। আগামী দিনে বাংলার আরও কীরকম ক্রিকেটারের সম্ভাবনা দেখছো যারা আইএসপিএল এ খেলতে পারবে, এবং স্পেশালি সাগর আলী সম্পর্ক তোমার একবারে সতীর্থ কাছের ছেলে, এই দুটো প্রশ্নের উত্তর দেবে, কি বলবে?
নেক্সট ইয়ার দুটো টিম আরও বাড়ছে, অফিসিয়াল হয়ে গেছে দিল্লি স্টার্স আর পাঞ্জাব কে শের। আর I think next year আরও বেশি প্লেয়ার চান্স পাবে, বেঙ্গল বা যেখান থেকে যদি ভালো পারফর্ম করতে পারে তো আরও বেটার চান্স পাওয়ার মানে ওদের চেষ্টা থাকবে। আর সাগর আউটস্ট্যান্ডিং ক্রিকেট খেলছে এই পুরো থ্রু গিয়ার, আর ও একা নিজের টিমকে ফাইনাল নিয়ে গেছে আর চ্যাম্পিয়নও হয়ে যেত, বাট ওইখানে একটা ডাবল ট্রাবল ওভারের জন্য এরকম হলো, আমরা সবাই সাপোর্ট করছিলাম ওকে যাতে ও চ্যাম্পিয়ন হোক, বাট ও বেঙ্গলের কে প্রাউড ফিল করিয়েছে অল ওভার ইন্ডিয়াতে, তো ওর জন্য হ্যাটস অফ।
পরবর্তী প্রজন্ম যারা ক্রিকেট, টেনিস ক্রিকেটটা খেলছে, এবার কেরিয়ার হিসেবে ভাবতে শুরু করেছে, তুমি তাদের আইকন বাংলায়, কি বলবে, তাদের জন্য কি বার্তা?
কেরিয়ার তো অনেক দিন আগে থেকেই শুরু হয়ে গেছিলো, জাস্ট হার্ডওয়ার্কটা মানে থামালে হবে না। আর কেরিয়ার হিসেবে নিতে পারে যদি সে মানে প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে, প্রথমেই সাকসেসকে দেখলে হবে না, কারণ এখানে সবাই জানে যে আমি 2011-12 থেকে গৌড়ান খেলছি, তো সাকসেসটা I think 10-8 বছর পর হয়তো বলতে পারেন সাকসেস হয়েছি। তো এখনও আমার এই মাঠে বা যত লোকাল টুর্নামেন্ট আছে খেলতে খুব ভালো লাগে। তো প্লেয়ারকে এটাও ভুলে গেলে হবে না যে সে কোথা থেকে উঠেছে, আর তাকে সবসময় ওই জিনিসটা মাথায় রাখতে হবে যে সাকসেস পেয়ে গেলেও সে যেন যেখান থেকে উঠেছে বা যাদের হাত ধরে উঠেছে তাদেরকে যেন না ভুলে যায় কখনো।
ধন্যবাদ। আমরা চলে যাবো পিকু পালের কাছে। পিকু, গত বছর এই মাঠেই তোমাকে আমি প্রশ্ন করেছিলাম যাতে আইএসপিএল খেলো। পিকু, এবছর তোমার স্বপ্ন সত্যি হয়েছে, পারফরমেন্স 19-20 থাকবে, সব ম্যাচে হয়তো খেলোনি, কিন্তু তোমার বেশ কিছু শট ভালো দেখেছি। যাই হোক, প্রথম বছর তোমার কিরকম লাগলো, কি পরিবর্তন এলো মনের মধ্যে, নিজেরই কি পরিবর্তনটা এলো, কি বলবে?
সম্পূর্ণ একটা <clears throat> আলাদা রকম নতুন প্ল্যাটফর্ম ছিল, খেলে খুবই ভালো লাগলো, অনেক কিছু শিখতে পারলাম। পারফরমেন্সটা নিজের হাতে নেই, তবে পরিশ্রমটা, চেষ্টাটা নিজের হাতে ছিল। চেষ্টা করেছি নেক্সট ইয়ার থেকে একটু বেটার করার, নেক্সট ইয়ার আরও বেটার করবো, নিজের ওপর বিশ্বাস আছে। দেখা যাক তারপর বাকিটা কী হয়।
বড় মাঠে খেলতে হচ্ছে, বলের সাউন্ড শুনে আমরা ভাবছিলাম হয়তো একটু অন্য ধরনের বলও আছে। 50 আইএসপিএল বলে খেলতে হচ্ছে, 50-50 ওভার্স হচ্ছে, ফরম্যাটে চেঞ্জ হচ্ছে, বড় মাঠ তো বলেইছি। তো টেকনিকে কি নতুন করে কিছু পরিবর্তন আনতে হবে? কারণ হিট কানেকশন তোমার অ্যাবসলিউটলি রাইট, নিজেকে নতুন করে কিছু আপডেটের জন্য ভাবছো, তো আমাদের ফ্যানেদের জন্য কি বলবে?
না, মাঠ নিয়ে খুব একটা কিছু অসুবিধা হয় না, because আমরা সারা বছর যখন বাইরে খেলি সব মাঠ বড় বড়ই থাকে। বলটা একটু ডিফারেন্ট ছিল, বাট শর্ট সিলেকশন, যদি ব্যাটের মিডল অফ ব্যাট বল হচ্ছিলো তো ওটা বলের মাঠের বাইরেই যাচ্ছিলো। বলটা একটু আলাদা ছিল, কিন্তু মাঠ খুব একটা যে অন্যরকম সেরকম না, বাইরে ম্যাক্সিমাম মাঠ বড়ই হয়। খেলে ভালোই লাগলো, একটু এক্সপিরিয়েন্সটা অন্যরকম হলো, অনেক কিছু শিখতে পারলাম। নেক্সট ইয়ার চেষ্টা করবো আরও ভালো খেলার।
আমাদের হাতে সময় কম, না হলে আমি অনেকটা বেশি করে ইন্টারভিউ নিতাম। ধন্যবাদ পিকু পাল জগৎ সরকারকে। আমি শুধু এই মাত্র একটা কথা বলতে পারি যে যেটা অমিতাভ বচ্চন বলছিলেন, স্ট্রিট টু স্টেডিয়াম, একেবারে হালকা সালকিয়া অ্যান্ড তারকেশ্বর টু সিধা স্টেডিয়াম মুম্বাই থানেতে, সেটা করে দেখালেন জগৎ সরকার এবং পিকু পাল।